নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, ছোট্ট একটি ব্লগ ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে রথমেলা, তো রথযাত্রা, তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের প্রত্যেককে। তো প্রত্যেক বছরের ন্যায় প্রত্যেক বছরই আমরা এই রথমেলাতে আমাদের দোকানে পুজো করি। আর আমাদের দোকানটি হচ্ছে কাপড়ের দোকান। এই আমাদের দোকানে কিন্তু সমস্ত কাপড়ের মধ্যে যত রকম কাপড় রয়েছে সম্পূর্ণ কাপড়ই কিন্তু আমরা বিক্রি করি। তো দেখতেই পারছেন পুজোর কিন্তু সমস্ত জিনিসটা আমরা গুছিয়ে দিয়েছি, ব্রাহ্মণ কিন্তু পুজো করতে বসে গেছে। তো যাই হোক বন্ধুরা, পুজো শেষে কিন্তু আমি খুব সুন্দর একটি জায়গাতে ঘুরতে যাব। কেন গেলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করাবো। তারপরে কিন্তু বিশেষ একটি আকর্ষণ রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা অবশ্যই ছোট্ট ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো এগুলো হচ্ছে আমাদের দোকানের শার্টিং শুটিংয়ের মাল যেগুলো রয়েছে, এটা দুটো পার্ট, এখানে শুধু পুরুষ ছেলেদের পার্ট। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন উল্টো দিকে গদি বেছানো, এগুলো হচ্ছে মেয়ে ছেলেদের। তারপরে পেছনে কিন্তু আরও রুম রয়েছে, তো সেখানে রয়েছে কিন্তু আমাদের পর্দার কাপড়, মশারি, বেডশিট, এগুলো হাবিজাবি জিনিস রয়েছে। তো চলুন একটু বাইরে গিয়েছিলাম, কারণ বাইরে এখনও আলপনা দেওয়া কমপ্লিট হয়নি, তো সেটা একটু দেখতে গিয়েছিলাম। তো এখন ভেতরে চলে এলাম। আর এদিকে দেখুন ফুল দিয়ে সুন্দর করে আমরা সাজিয়ে কিন্তু দিয়েছি। আর ব্রাহ্মণ কিন্তু মন্ত্র পড়ছে, সংকল্প করছে। এদিকে কিন্তু অঞ্জলির সময় হয়ে গেছে, তো সবাই আবার আমরা অঞ্জলিও দিতে শুরু করেছি। খুবই তাড়াহুড়োই ছিলাম বন্ধুরা, আমরা বিশেষ একটি কাজে যাব সেটাও আপনাদেরকে বলবো। তো আমাদের যাওয়ার কথা ছিল সকাল দশটায়, কিন্তু আমাদের এই যে এখন বর্তমান কিন্তু এগারোটা মতো বাজে। তো আমাদের কিন্তু বেরোতে বেরোতে বারোটা প্রায় পেরিয়ে গিয়েছিল। তো যাই হোক, পুজো কিন্তু খুব তাড়াতাড়ি করে আমরা শেষ করার চেষ্টা করছি। এবার পুজো তো মোটামুটি দু তিন ঘন্টা না হলে হয়ই না। তো এই যে দেখুন আমার দুষ্টুকে কিন্তু এখানে বেঁধে রেখেছি, নইলে কিন্তু বিরক্ত করছিল, সবারই কোলে উঠবে, চুল টানবে, এই সেই। তো চলুন বন্ধুরা, ফটাফট পুজো করে মতের সাথে বাড়িতে এসে একটুখানি টিফিন টিফিন কোনোরকম করে আমরা কিন্তু শাড়িটা বদলেই বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি আমার দেওরের জন্য মেয়ে দেখতে, দেওরকে বিয়ে দিতে হবে। তো আমাদের ফ্যামিলি কিন্তু অনেক বড়। তো এটা আমার ছোটো দেওর।
কাকা শ্বশুরের ছেলে, তো তারই জন্য মেয়ে দেখতে যাচ্ছি। তো রাস্তার চারিদিকটা ভীষণই সুন্দর। আর একটা কথা বন্ধুরা, বর্ষাকালে যে কোনো রাস্তার পাশ দিয়ে যেতে হলে কিন্তু রাস্তাটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, কারণ প্রচণ্ড গাছ, মানে গাছপালা হয়ে কিন্তু রাস্তার চারদিকটা একদম ভর্তি হয়ে যায়। তো এই যে দেখুন, কোনো রকম আমি শাড়িটা বদলে একটি শাড়ি পরেছি, সময়ই নেই, গাড়িতে এসে বসেছিল, মানে সবাই রেডি হয়ে গাড়িতে বসেছিল। তো খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখুন কত স্পিডে যাচ্ছে আমাদের গাড়িগুলো। ওই যে সামনে একটা বেরিয়ে গেল, আর পেছনে রয়েছি আমরা। তো চলুন, রাস্তার দুদিকটা একটুখানি দেখালাম আপনাদের, এবার ওখানে গিয়ে দেখাবো। তো প্রায় কিন্তু পৌঁছে গেছি। আর মেয়েটির বাড়ি কিন্তু একটু গ্রাম্য জায়গাতে, এই যে দেখতে পাচ্ছেন পাটক্ষেত এবং কাশবন, এগুলো পেরিয়ে কিন্তু যেতে হবে। তো আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি। তো চলেও এসেছি বন্ধুরা। দেখুন সেই মেয়েটিদের বাড়িতে খুব সুন্দর একটি বারোমাসি আম গাছ রয়েছে, আর খুবই ছোট্ট গাছে খুবই সুন্দর একটি আম। তো সেটাকেও আমি একটু ভিডিও করে নিলাম। আর তাদের বাড়িতে বেশ সুন্দর পর্তুলিকা ফুল গাছ ছিল, তো ফুলগুলো এখন মানে রোদে বন্ধ হয়ে গেছে, তো সেগুলো একটু তুলে নিলাম। তারপরে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো আমাদের কিন্তু মেয়েটি দেখে ভীষণই পছন্দ হয়েছে। আমরা কিন্তু তাদেরকে মোটামুটি সপ্তাহখানেক পরে আসতে বলে এসেছি, তো সেটাও আপনাদেরকে শেয়ার করাবো, বিশেষ আকর্ষণটাও বলবো বা দেখাবো। তো এই যে রাস্তার পাশের ভিউটা একটু দেখুন, কত সুন্দর দেখতে, সবুজ। তো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু আমাদের রাস্তাতে অনেকগুলো রথ ঠাকুরের দর্শন মিলেছিল। এই যে দেখুন কত সুন্দর সবাই রথ ঠাকুরকে নিয়ে এগিয়ে যাচ্ছে। তো এটাও একটু আমরা গাড়ি থামিয়ে দেখে নিলাম, দর্শন করে নিলাম, একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু বন্ধুরা আমরা মোটামুটি বাড়িতে চলে এসেছি। দেখুন বেশ সুন্দর সুন্দর কিন্তু অনেক কয়েকটি ঠাকুরই আমরা দেখেছিলাম, প্রায় চার থেকে পাঁচটি ঠাকুর দেখেছিলাম। তো বন্ধুরা এখন কিন্তু এক সপ্তাহ পর এই যে চলে এসেছি। তো এক সপ্তাহ পর আমরা যে মেয়ের পক্ষ আসতে বলে এসেছিলাম, তো তারা কিন্তু অলরেডি আমাদের বাড়িতে চলে এসেছে এবং বিয়ে কিন্তু ঠিকও হয়ে গেছে। তো সবাই কিন্তু আমরা মিষ্টি খাচ্ছি এবং হলুদ মাখামাখি করছি। দেখুন এই যে আমি এবং আমার পাশ দিয়ে যারা রয়েছে প্রত্যেকেই আমাদের, আমার যা এবং আমার শাশুড়ি দেখতেই পেলেন। আরও প্রচুর রয়েছে, সব বিয়েতে শেয়ার করাবো। তো বিয়েটাও কিন্তু চলে এসেছে, আগামী সপ্তাহতেই রয়েছে বিয়ে। তো বিয়েতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করাবো সব কিছু। তো এই যে দেখুন আমাদের দাদু কিন্তু কনে সাজবে, তার খুব শখ, তো তাকে সুন্দর করে কনে সাজিয়ে দিলাম, দিয়ে তার সঙ্গে আমি একটুখানি ভিডিও করে নিলাম, ভীষণই ভালো লাগছিল। তো তারপরে কিন্তু আমাদের দাদু খুব সুন্দর একটি নাচ উপহার দিয়েছে, সেটাই ছিল আমার বিশেষ আকর্ষণ। তো এই যে দেখুন দাদু কিন্তু কনে সেজে গেছে।
আর দাদু কিন্তু খুব সুন্দর খুশি মনে নাচতেও শুরু করেছে, ভীষণই আনন্দময়ী আমাদের দাদু। তো কিছুদিন পরে বিয়ে, তখন বুঝতেই পারছেন কতটা আনন্দ আমরা করব। তো আমাদের ফ্যামিলিটা অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকেই কিন্তু আমার যা ননদ, তারপরে শাশুড়ি, আমরা সবাই। তো শেষ পর্যন্ত কিন্তু এখন কুটুমরা এখন চলে যাচ্ছে, তো আমরা সবাই বাড়ির সামনেই রয়েছি, এগিয়ে দিতে এসেছি। এই যে কুটুমরা সব বেরিয়ে গেল। তারপরে চলে এলাম বন্ধুরা আমার বাগানে। বাগানে এসে আমি ভিডিওটি শেষ করব। তো আমার এই যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, টিকোমা ফুল। তো যাই হোক বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।